দিবেন। তো ইয়েস অপশনে একটা ক্লিক দেওয়ার পর আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। পর এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ বা বাংলা ল্যাঙ্গুয়েজ এগুলো সিলেক্ট করে ইয়েস করে দিবেন। আচ্ছা, পার রেফারে কিন্তু ভালো একটা প্রফিট দিচ্ছে 180 টাকার মতো মেবি। সো প্রথমে এখানে মানে এখনই লগ ইন করুন বা লগ ইন অপশন যেটা দেখতে পারবেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ইমেল বা ফোন নাম্বার দুইটা দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তো প্রথমে এখান থেকে আপনি কি করবেন, ফোন নাম্বার দিবেন। এই যে দেখেন ফোন নাম্বার দিবেন, এই বক্সের মধ্যে যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড কনফার্ম বক্সের মধ্যে দিবেন। দিয়ে এই যে এই অপশন সাকসেস হয়ে গেলে তো হয়ে গেল, না হলে এখানে একটা টিক মার্ক দিলে হয়ে যাবে। এরপর অ্যাকাউন্ট তৈরি করুন অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট কিন্তু হয়ে যাবে। দেখেন এখানে পার রেফারে কিন্তু 183 টাকা করে। তো যাই হোক, এখানে প্রথমত কাজ আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য হোয়াটসঅ্যাপ কানেক্ট দিতে হবে। কখনো এগুলোতে পার্সোনাল হোয়াটসঅ্যাপ কানেক্ট দেবেন না। যারা হোয়াটসঅ্যাপে কাজ করেন তারা আসলে কেউ পার্সোনাল হোয়াটসঅ্যাপ এখানে কানেক্ট দেয় না। আলাদাভাবে হোয়াটসঅ্যাপ খুললে সেই হোয়াটসঅ্যাপটা কানেক্ট দিবেন। কীভাবে দিবেন, এই যে দ্বিতীয় নাম্বার স্ক্যান নামের একটা অপশন দেখতে পারবেন, এই যে দ্বিতীয় নাম্বার আমি টিক মার্ক দিয়ে দেখাই, এই অপশনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি কী করবেন, এই যে ফোন লগ ইনের উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। দেওয়ার পর এই যে গেট কে অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এইখান থেকে আপনাকে অটোমেটিক একটা কোড দিবে। এই যে কপি করুন বা এই যে 77 এই কোডটা কপি করবেন এবং হোয়াটসঅ্যাপ থেকে দেখতে পারবেন এরকম একটা SMS আপনাকে দিবে। এই যে দেখেন ইন্টার কোড লিঙ্ক, জাস্ট এটার উপর একটা ক্লিক দিবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আসবে, তারপর কনফার্ম বাটনে একটা ক্লিক দিবেন, আপনার পিন কোড যেটা সেটা দিয়ে এরপর ওই কোডটা 77 কোডটা এখানে পেস্ট করে দিলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ লগ ইন হবে। আশা করছি পার্সোনাল হোয়াটসঅ্যাপ কেউ লগ ইন করবে না, আমি আবারও বলতেছি। এরপরে আপনার এই যে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু 18 টাকায় যে আমরা পেয়ে গিয়েছি। এখন এই যে মি অপশনে বা প্রোফাইল অপশনে আসলে কিন্তু আপনার টোটাল এখানে সব কিছু দেখতে পারবেন। এই যে উত্তোলনের বিস্তারিত, সো উইথড্র, এই যে এগুলো করতে পারবেন। এই যে উত্তোলন বিস্তারিত, এখানে যদি আমরা ক্লিক করে দিই সো ডিটেলস দেখতে পারবো। আপনার পয়েন্ট উইথড্র করার জন্য এখনই উত্তোলন করুন, এখানে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। সর্বনিম্ন 268 টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। অ্যাড প্লাস ব্যাংক কার্ড এখানে ক্লিক করে দিয়ে প্রথমেই এই যে সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে বিকাশ বা নগদ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে যে আপনার কি করবেন, নাম দিবেন একটা যে কোনো, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নগদ নাম্বার, তারপর একটা ইমেল, তারপর ওই একই নাম্বার দিয়ে যে সংরক্ষণ করুন ক্লিক করে দিলেই বা সেভ করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে এটা অ্যাড হয়ে যাবে। পরে কি করবেন, এখান থেকে উইথড্র করার জন্য অ্যামাউন্ট সিলেক্ট করে উইথড্রলে ক্লিক করে দিলে কিন্তু রেফার করতে হবে। অবশ্যই আপনার অ্যাকাউন্টটা প্রথমেই হোয়াটসঅ্যাপ কানেক্ট করে মানে ইয়া করতে হবে। তো সবাই করে নিন।